ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষের 2 গুণ বেশি লাভের টিপস এবং হাইব্রিড মাগুর মাছকে কি কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র 3 মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা 3 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে 250 পিস। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাবার দিতে পারবেন দিনে 2 বেলা করে। সরিষা খুলে যে একটা দানা খাবার আছে 0.4 যে খাবারগুলি আছে ওই খাবারটা আপনি 3 দিন খাওয়াইতে পারবেন এবং 3 দিন পরে আপনি খাওয়াইতে পারবেন আপনার পুকুরের যত বেশি ময়লা আবর্জনা এবং খুদি পেনা এবং মরা মুরগি, মুরগির লিটার এবং মাছের শুটকি, হ্যাঁ আপনি দেখা যায় যত বেশি ময়লা আবর্জনা আছে সব খাবারই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র 3 মাসে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। 3 মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে কিন্তু 1 কেজি করে। দেখেন ভিউয়ার্স, আর যারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলি নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর ভিডিওতে কিন্তু অনেক ভাইরা কিন্তু বলে দেয় যে 6 মাসে 4 কেজি ওজন হয় এবং 3 মাসে বলে 2.5 কেজি ওজন হয়। এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। এই কথাগুলো আপনারা কোনো সময় শুনবেন না। এই মাছটা কিন্তু মাত্র 3 মাসের ভিতরে কিন্তু ভালোভাবে খাবার দিতে পারলে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে কিন্তু 1.5 কেজি করে। আর দেখা যায় খাবারটা আপনি যে একদিন গ্যাপ দেন তাহলে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে 1 কেজি করে। দেখেন বিয়স, আর এই মাছটা কিন্তু আপনারা পুকুরে অথবা বায়ুপকে চাষ করতে পারবেন।